মাতৃহারা হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অনেকদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন তিনি। শনিবার দুপুর তিনটের সময় প্রয়াত হন। এই মুহূর্তে আমরা রয়েছে ওনার রবিন স্ট্রিটের বাড়ির সামনে।
মা চলে গেলে কি কি হয় কিছু বলা যায়? তোমরাও সবাই সামিল ছিলে, জানো এক মাস ধরে মা যুদ্ধ করছিল। মা বেলভিউ হসপিটালে ছিলেন। ভেরি থ্যাঙ্কফুল, ডক্টররা অনেক চেষ্টা করেছে মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি, আর এই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, যত্ন করে রেখো। প্লিজ প্রেয়ার করো সবাই মার জন্য।
আরে হ্যাঁ, আমার সরে যাবো, সরে যাবো, সরে যাবো। আরে হ্যাঁ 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 ঢুকতে দেবো, চাপ নেই, চাপ নেই, চাপ নেই, চাপ নেই। হ্যাঁ, আমি নিতে নিতে সরে যাবো, চিন্তা তো অসুবিধা নেই, নিতে সরে যাবো। দেখো, সরে সরে, পিছনে সরে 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 সরে।
সুশোভন, সব দিকে তাকিয়ে।
নে।
কাকিমা আসলে শুধুমাত্র ঋতুপর্ণা সেনগুপ্তর মা বলে আমাদের কাছে নন, আমাদের দীর্ঘদিনের পারিবারিক বন্ধু। এবং সবথেকে বড় কথা, এত ভালো একজন মানুষ, এত ভালো একজন মানুষ। কাকিমা অনেক দিন ধরে অনেক কষ্ট পাচ্ছিলেন এবং ঋতুদির সব কিছু তো মাকে ঘিরেই না। বাবা যতদিন ছিলেন বাবা গার্জেন ছিলেন, বাবাকে নিয়ে সবসময় শুনতাম, কিন্তু বাবা চলে যাওয়ার পর মায়ের গার্জেন ঋতুদি হয়ে গেছিলেন। মানে মাকে বকাঝকা অবধি আমি করতে শুনেছি যে মা এটা খেও না, এটা করো না, সুগার বেড়ে যাবে, এই হবে। তো ঋতুদির জন্য তো কি বলবো, আমি কিছুদিন আগেই আমার মাকে হারিয়েছি, তো ফলে I know how exactly it feels.
নিচু করো, নিচু কর একটু।
So কোনো ভাষাই নেই কন্ডোলেন্সের। মা বাবা পৃথিবী থেকে চলে যাওয়া মানে তার থেকে বড় দুঃখ, শোক, যতই আমরা পাশে থাকি, যেভাবেই থাকি না কেন, এই শোকটা আজকের নয়, এই শোকটা বছরখানেক বাদে থেকে আস্তে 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 রিয়েলাইজ করতে থাকে মানুষ।
বুম বুমটা নামা, বুমটা নামা একটু।
প্রতিটা ক্ষেত্রে কোনো একটা ভালো সুখের খবর হবে, আনন্দ হবে, ঋতুদি কোনো অ্যাওয়ার্ড পাবে, তখন মনে পড়বে যে কাকে প্রথম ফোনটা করি, এ বাবা মা নেই।
এই টলি বুম নামা একটু, ঠিক আছে?
তো এইটা কিছু বলার নেই। কাকিমা ভীষণ ভালো মানুষ ছিলেন এবং ভীষণ সিম্পল মানুষ। ঋতুপর্ণা সেনগুপ্তর মায়ের যেরকম হওয়ার কথা সেরকমই একদমই নয়, মানে কেউ না বলে দিলে বুঝতেও পারতো না। এত সাধারণ জীবনযাপন, এত সাধারণভাবে থাকতেন, কথা বলতেন, ভীষণ একজন আমাদের পারিবারিক একটা ক্ষতি আর কি। আমাদের দুর্গাপুজো থেকে শুরু করে এমনও বলেছেন আমাকে, তুই খেতে বসে পড়, ঋতু এক ঋতু আসতে, ঋতুর জন্য অপেক্ষা করলে অনেক দেরি হয়ে যাবে। তো কাকিমা আমি একসঙ্গে খেয়েছি, অনেক দিন এরম হয়েছে। তো কি বলবো, আমি ছুটে এসেছি এই কারণে যে ঋতুদির কিছু তো করার নেই, ঋতুদির পাশে একটু দাঁড়ানো, এর বেশি আর কিচ্ছু করার নেই।
দাদা সরে যাও। দাদা দাদা সামনে সরে যান। পুরো করে দিলে। ও সে পান্ডে।
আরে ভাই তুমি সরো না।
হাতটা নামাও। দেবযানীদি।